নমস্কার বন্ধুরা, কবিগানের একটি বিশেষ দিক নিয়ে আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি। কবিগান হলো মূলত ধর্মীয় একটি বিতর্কমূলক লোকশিক্ষার আসর, যেখানে পৌরাণিক বা সামাজিক দুটি ভিন্ন বিষয় নিয়ে দুই কবিয়াল তাদের ছন্দ, কথা এবং গানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আজকের কবির বিষয় ছিল শাক্ত এবং বৈষ্ণব। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কবিয়াল সনৎ কুমার সাহা কিভাবে শাক্তদের অন্যতম আচার বলিদানের বিপক্ষে কথা বলেছেন। তিনি এই কবিতে বৈষ্ণব ধর্মের প্রতিনিধিত্ব করেছেন। আসুন দেখে নিই তার কিছু অংশ।
মা বিশ্ব ব্রহ্মাণ্ড ধারিণী, বিশ্বখানাকে ধরে আছে মা একা। মা আমার আধা রূপে বিশ্ব ব্রহ্মাণ্ড ধারিণী, আধা রূপে সবাইকে ধরে আছে। তাহলে মা কি মন্দ হয় গো? মা ভালো, মায়ের ছেলেরা ভালো নয়। তবে মায়ের সব ছেলে কি মন্দ? তাও নয়। আজকে আমার খারাপ লাগলো কেন? এদের আচার আচরণ দেখে। মায়ের কিছু কিছু ছেলে ভালো আছে, একজন মায়ের বেটা, একজন বাপের বেটা। আজকে গান বুঝলেন, আমরা বাবার দলে, ওরা হলো মায়ের দলে। কিন্তু আমিও মা ছাড়া তো হই নাই, মাকে আমি নিন্দা করব না। ওরা যখন আমাকে প্রসাদ দিতে এলো, আমি প্রসাদটা গ্রহণ করলাম না। কেন করলাম না গো? মায়ের প্রসাদ আবার ছেলে না খাওয়া হয়? আমি খাইনি কেন? ওই যে রক্ত মাখা প্রসাদ। তোমরা হলে হিংসার পূজারী, মা আমার অহিংসক মা। অহিংসক পূজারী যারা, তারাই তো আসল ভক্ত। আমি মোটা মোটা গোটা গোটা কথা বলবো বলে আমি গানে ফিরে যাব। কে কত খোঁচা মারলো, অত খোঁচা ধরতে গেলে আমার আজকে গান হবে না। তবে মোটা মোটা কথা কটা শুনে রাখো, তাহলে বুঝতে পারবে হে সাহিত্য। যারা চাকচমক করে পূজা করে তাদের পূজাটা হয় অহংকারের পূজা। এই দেখা, আমরা মায়ের কাছে তা কত ধুমধাম করে পূজা করছি, এটা পূজারি হয় না। যারা লুকিয়ে লুকিয়ে অন্তরে পূজা করবে সেইটাই হলো আসল পূজা। তোদের হলো অহংকারের পূজা, আর আমাদের হলো লুকিয়ে পূজা, গোপনে পূজা।
তোদের ভজন হলো বাইরের ভজন, আর আমাদের ভজন হলো গোপনের ভজন, ভিতরের ভজন। এই ভিতরের ভজন আর বাইরের ভজন দুটো দুভাবে। বাইরের জগৎটা হলো মরা জগৎ, আর ভিতরের জগৎটা হলো জ্যান্ত জগৎ। হরিবল হরিবল। কেন বললাম? একটা কথা শোনো, প্রশ্ন যা উত্তর দিয়েছে দিয়েছে, না দিয়েছে না দিয়েছে, আমার কথাগুলো শুনলে কাজ লাগবে। বাইরের জগৎ হলো মরা জগৎ, আর ভিতরের জগৎ হলো জ্যান্ত জগৎ। বৈষ্ণবরা সাধনা করে, তুই যে বললি না, এই বৈষ্ণবদের এত পাত হয়েছে নাকি? তাই হায়, দেবতা এবং বৈষ্ণবদের এদের রেত হলো ঊর্ধ্বরেতা। এরা ছাঁচের জলটা মরকোচায় মারতে জানে। হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
যারা ছাঁচের জল মরকোচায় মারে তারাই তো পরম বৈষ্ণব, তারাই হলো পরম দেবতা। আর যারা মরকোচার মালটা ছাঁচি দিয়ে গড়িয়ে দেয় তারা হইলে থেকে মদ খাবার মাল। আপনারা জানেন, যেদিনই মীরাবাই রানা ভোজের বাড়িতে গিয়েছিল, রানা ভোজের সঙ্গে পরিণয় হয়েছিল, বিবাহ হয়েছিল। রানা ভোজ হলো মা কালীর ভক্ত, আর মীরাবাই হলো কৃষ্ণ ভক্ত। ছোটবেলা থেকে কৃষ্ণের সাধনা করেছিল। তাহলে মীরাবাইয়ের কাছে একদিন রানা ভোজে মায়ের পূজা করিয়ে প্রসাদ নিয়ে মীরাবাইকে বলছে, তুমি মায়ের প্রসাদ খাও। মীরাবাই বলল, স্বামী তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে ঠিকই, তুমি মায়ের পূজা দিলে, কিন্তু আমি তোমার প্রসাদ খাবো না। রানা ভোজ বলল, কেন গো? তুমি আমার সঙ্গিনী, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার প্রসাদ খাবে না কেন? আমি মায়ের পূজা দিয়ে আসলাম। তা বললে, তোমার ওই মায়ের প্রসাদ আমার ঘৃণা নাই, আমি কেন খাবো না জানো? ওই যে রক্ত মাখা প্রসাদ। আচ্ছা বলো তো রানা ভোজ, তুমি কাউকে যেমন প্রাণ দিতে পারবে না, প্রাণ নেওয়ার অধিকারও তোমার থাকবে না। তাহলে তুমি যখন প্রাণ দিতে জানো না, তুমি প্রাণ নেওয়ার অধিকার কোথায় পেলে? ওই যে ছাক শিশুটা বলি দিলে মায়ের সামনে তসলায় গুঁতে, মাকে খাবো বলেছিল? মা খাবো বলেনি। তোমার এই পূজা হলো হিংসার পূজা, তাই আমি প্রসাদ গ্রহণ করব না। এই বলে মীরাবাই রানা ভোজকে পরিত্যাগ করে বৃন্দাবনের পথে পালিয়ে গেলেন। কোথায়? বৃন্দাবনে ভগবান কৃষ্ণের মন্দিরে। সেই কৃষ্ণের মন্দিরে আজও মীরাবাই সেই ভজনা করছেন। তারা।
শয়ে হলো শক্তি মা, কয়ে হলো করুণাময়ী মা, আর তয়ে হলো গুণাতীত মা। সা ক ত, তোমাদের মা মন্দ নয়, তোমরা মন্দ। মায়ের ভক্ত, আসল ভক্ত যারা, তাদের মাঝখানে হিংসা নাই। বলুন তো, মায়ের পূজারী সাধক বামা খেপা মায়ের কাছে কটা বলি দিয়েছিল গো? দিয়েছিল? দেয়নি। মায়ের ভক্ত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব মায়ের কাছে কটা বলি দিয়েছিল বলুন তো? দিয়েছিল। মা ছাগলও খায় না, মা ভেড়াও খায় না, মা মহিষও খায় না, মা কোনো বলি খায় না। এগুলো তোরা মদের চাট করবো বলিয়া এই কাজ করছিস। তবে শোন, মায়ের কাছে অন্যায় অত্যাচার করলে রেহাই পাবি না। মায়ের কাছে অন্যায় অত্যাচার করে আজ পর্যন্ত কোনো ভক্ত রেহাই পায় নাই। তোরা এই সব মায়ের সামনে বলি দিবি, দিয়ে মদের চাট করে খাবি, ট্রেনের ধারে বসে থাকবি, তোদের পরিণতিটা কি হবে রে?
কবিগানে কবিয়ালগণ তাদের যুক্তিকে প্রাণবন্ত করার জন্য মাঝে মাঝে মজার গল্প পরিবেশন করে থাকেন। দেখুন তেমনই একটি জোকস।
একজনা মদ খেয়ে বললেন নালা ধারে বসে আছে, চাট টাট দিয়ে খেলে যা হয়, চাট খেয়ে পড়ে আছে নেশার ঘরে, গো গো করছে, গো গো। আর একটা কুকুর এখন সেই দিকে যাচ্ছে, মদা কুকুর বুঝলেন যাকে বলা হয়। কুকুরটা দেখছে ভদ্রলোকের বেটা বসে আছে, মুখে তরকারি লেগে আছে, এরও খিদে পেয়েছে, ও খানিকে সেই মুখটাই চাটতে লেগেছে, তরকারিগুলো চেটে চেটে খাচ্ছে চাট। ভদ্রলোকের বেটা মনে করছে বলছে আমার গিন্নি ডাকতে এসেছে, এইলা নেশার ঘরে ঘরে বলছে গিন্নি এলে নাকি করে গলাটা ধরেছে। আর গিন্নি কুকুর মনে মনে ভাবছে এ বোধহয় কিছু চাইছে। ও তখন ভদ্রলোকের মতন ভদ্রতা কাজ করেছে, যে গিন্নি এলে নাকি করে গলাটা যে আবার ছেড়ে দিয়েছে, আর ও তখন ট্যাংটা তুলে চট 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 করে দিয়ে দিয়েছে।
বিপক্ষের কবিয়াল ছাগল, ভেড়া এবং মহিষ বলির কারণ হিসাবে একটি পৌরাণিক উপাখ্যান দিয়েছিলেন। তা হল, দুর্গার কোনো এক যজ্ঞে অগ্নি, পবন এবং ধর্মদেবতার যৌন আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছিল। তার ফলে তারা অভিশপ্ত হন এবং মর্তে ছাগল, ভেড়া এবং মহিষ রূপে জন্ম নেন এবং শাপ মুক্তির উপায় হিসাবে মায়ের কাছে বলির বিধান প্রাপ্ত হন। এখানে দেখুন কবিয়াল কিভাবে সে যুক্তিও খণ্ডন করছেন।
তাহলে অগ্নি হইল ছাগলের পাঠা, সেই যজ্ঞে গিয়েছিল দুর্গার যজ্ঞে, আমরা শুনলাম সবটাই। তাদের নাকি রেতপাত হয়েছিল, যার জন্য আবার পাঁটা হয়ে এলো। বায়ু হলো ভেড়া আর ধর্ম হলো মোষ। আচ্ছা বলে এই তিনটে শুধু বলে হয় নাকি মায়ের কাছে? আরো বললে হয়।
সাত।
আচ্ছা সুপারিটাকে সুপারি বলে হয় না? আগো সুপারি বলে হয় না? এখানে না হোক মায়ের কাছে সুপারি বলে হয় না? সুপারি বললে হয়, আখ বললে হয়, হয় না?
চাল কুমড়ো বলি হয়।
মায়ের পূজা আখ বলি হয় না? মায়ের পূজা চাল কুমড়ো বলি হয় না? ওই মেলা দেখি, ওইসব মেলায় গেলে খুঁজে পাবি না। তাহলে আখটাই বাকে, চাল কুমড়োটাই বাকে, সুপারিটাই বাকে, যদি আমি হিসাব করে ধরি তা তো আর বলে বুঝাইতে পারবি না।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এই রকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে all notification bell icon on করবেন। শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।